বেগুন ভাজি কম বেশি সবাই খেয়েছি, ছোটোবেলা থেকে অনেক খেয়েছি। তো আজকে ভাবলাম কিভাবে কম তেলে মুচমুচে করে একটু অন্যরকমভাবে বেগুন ভাজাটা করা যায়, তো সেটাই করলাম। তো এই বেগুন ভাজাটা খেতে যে এত মুচমুচে আর এত অসাধারণ ক্রাঞ্চি, না খেলে বুঝতে পারবেন না। চলুন রেসিপিটি শুরু করা যাক। একটি কচি বেগুন আমি ধুয়ে কেটে নিয়েছি, আর বেগুনটা অবশ্যই কচি নেওয়ার চেষ্টা করবেন। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরার গুঁড়ো আবার লবণ দিয়ে ভালোভাবে এপিট এপিট করে মেখে নিচ্ছি, মশলাটা যাতে গায়ে গায়ে ভালোভাবে লেগে যায় বেগুনের। এখানে আমি একটা কথা বলে রাখি, এই যে আমি ছুরিটা দিয়ে কাটতেছি না, এইটা না আগেই কাটা উচিত ছিল, তারপরে মশলা মাখানো উচিত ছিল, কিন্তু কি করব বলেন, আমি না এত ভুলে যাই, রান্না করার সময়ও ভুলে যাই, ভুলে গিয়েছিলাম, পরে মনে পড়লো তাই কেটে আবারও ঘষে ঘষে সবগুলোতে সমানভাবে মশলা লাগাচ্ছি। সমস্যা নেই, এখনও কোনো সমস্যা নেই। এরপরে যেটা করব, এখানে আমি এক চামচের মতো আদা আর রসুন বাটা নিয়েছি, আর রসুনের যে মোটা আঁশটা থাকে আদার, সেটা তুলে নিলাম। আর জলটা দিয়ে এখানে একটু ভালোভাবে তরল করে নিয়ে এটার সাথে আবার সবগুলো বেগুন একটা একটা করে আদা আর রসুন বাটাটা মাখিয়ে নিচ্ছি। এরপর যেটা করব সেটা হচ্ছে কাঁচা সুজি নিয়েছি এখানে, ভাজা না, কাঁচাটা নিয়েছি পরিমাণ মতো। এরপরে দিয়ে দিলাম লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো। আর এখন এই সুজিটাকে মশলার সাথে ভালোভাবে চামচের সাহায্যে মিক্সড করে নেব। আর মিক্সড করা হয়ে গেলে আমি একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিলাম। এরপর আমি সুজিটাতে ভালোভাবে বেগুনগুলোকে এইভাবে কট করে নেব, ভাজার জন্য রেডি করে নেব। তো দেখুন আমি কিভাবে সবগুলো বেগুন কট করতেছি। এরপরে আমার সবগুলো বেগুন এইভাবে সুজির সাহায্যে কট করা হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র ভাজার পালা। তো চলুন বেগুনগুলো ভেজেই ফেলি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন একটা একটা করে বেগুনের ফালিগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে ভাজার জন্য। এই বেগুন ভাজাটা খেতে এত দারুণ হয় কি বলবো, না বানালে বুঝতে পারবেন না। তো প্রথমবার আমি উল্টিয়ে দিলাম বেগুনটাকে, আর অবশ্যই চেষ্টা করব অল্প আঁচে ভাজার জন্য। তো এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচা করে ভেজে নেব। এই বেগুন ভাজিটা এত ভালো হয়েছিল খেতে কি বলবো, আমাদের বাড়িতে তো সবাই ছোট বড় সবাই অনেক পছন্দ করেছে, আবার বলেছে বানানোর জন্য। তো বেগুনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজাও হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি আওয়াজটা শোনাতে পারছি না কতটা মুচমুচে হয়েছে। তো এই রেসিপিটা একবার হলো অবশ্যই আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।